1550 টাকাকে দুটি ভাগে বিভক্ত করে 5% এবং 8% হারে জমা রাখলে 3 বছর পরে 300 টাকা সুদ পাওয়া গেল। অংশ দুটির অনুপাত কত? প্রথমটাকে আমরা যদি এক্স ধরে নিই এবং পরেরটা যদি 1550 মাইনাস এক্স ধরে নিই, ঠিক আছে। এরপর দেখো প্রথমেরটাতে আমাদেরকে কি বলা হয়েছে 5% এবং দ্বিতীয়টাতে বলা হয়েছে 8%, ঠিক আছে। তাহলে প্রথমের যদি আমরা এসআইটা বের করি, এক্স ইন্টু 5 বছর এবং 3 বছর বাই 100, এবং S2 যদি আমরা বের করতে চাই 1550 মাইনাস এক্স, ঠিক আছে, এর সাথে 3 বছর এবং 8% বাই 100। এখান থেকে সরাসরি আমাদের কত চলে আসছে 15x by 100। এইখান থেকে আমাদের কত চলে আসছে 1550 মাইনাস এক্স, এটা আমি বাইরে 24 আকারে রাখছি, ঠিক আছে, বাই 100। এই দুটোকে যখন যোগ করে দেবো, দিয়ে আমরা সুদ পাচ্ছি 300 টাকা, সেইটা আমরা সমান করে নেব। দিয়ে 100টাকে যদি ওইদিকে নিয়ে যায় তাহলে কত হয়ে যাবে 30,000 হয়ে যাবে। এদিকে কত হবে 1500 এক্স, 1550 এবং 2400 যদি 24 গুণ করে দেওয়া হয় তাহলে 37,200 পাবো, মাইনাস 24 এক্স সমান এদিকে 30,000। 30,000 থেকে 37,200 বিয়োগ হয়ে যাবে, মাইনাস 7,200 হয়ে যাবে। এইখান থেকে যদি 15 থেকে 24 মাইনাস করি তাহলে মাইনাস 9x হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস 7,200, মাইনাস মাইনাস ক্যান্সেল, এক্স সমান কত হয়ে যাবে 7,200 বাই 9 হয়ে যাচ্ছে 800। তাহলে প্রথম সংখ্যা আমাদের 800 হয়ে যাচ্ছে এবং দ্বিতীয় সংখ্যা কত হয়ে যাবে 1550 মাইনাস 800, মানে আমাদের চলে আসছে কত 750। তাহলে 800 বাই 750 কাটলে আমাদের 16 বাই 15 চলে আসবে, বা 16:15, ঠিক আছে।